জামায়াতের সাথে ইসলামী দলগুলোর ঐক্য, আক্বিদার সমস্যায় অন্তরায়। নির্বাচনী সমঝোতা প্রক্রিয়াধীন চরমোনাই। ভ্রান্ত আকিদা সংশোধনে সাড়া দেয়নি জামাত। ঐতিহাসিক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর বিএনপি সহ রাজনৈতিক দলগুলো রাষ্ট্র ক্ষমতা বা সংসদের প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছে। দল গোছানো সহ সাংগঠনিক ভিত মজবুতকরণে উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলো। ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বলে অনেকে মনে করেন। এই পরিকল্পনা নিয়ে জামায়াত ইসলামী কয়েকটি ইসলামী দল ঐক্যের প্রচেষ্টাও চালায়, কিন্তু দেশের শীর্ষ ওলামায়ে কেরামের বক্তব্যের পর ওই ঐক্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা মরহুম আবুল আলা মওদুদীর ভ্রান্ত আকীদা সম্পর্কে রয়েছে আলেমদের ভিন্ন মত। তারা মনে করেন, আবুল আলা মওদুদী তার লেখনী ও বক্তব্যে নবী রাসূল ও সাহাবা সম্পর্কে ভ্রান্ত আকীদা পোষণ করেছেন, যা এদেশের হক্কানি ওলামায়ে কেরামের আকীদা বিশ্বাসের পরিপন্থী। জামায়াতে ইসলামী ভ্রান্ত আকীদা সংশোধনে সাড়া দেয়নি। একাধিক ইসলামিক দলের নেতা এ অভিমত ব্যক্ত করেছেন। হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও দেশের শীর্ষ মুফাসসিরে কোরআন মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সহ অনেক ওলামায়ে কেরামের বক্তব্যে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। ঐক্যের পথে এই সমস্যাটি নতুন নয়, বরং 1981 সালে হজরত হাফিজি হুজুর রহমাতুল্লাহ যখন প্রেসিডেন্ট নির্বাচনের ডাক দেন, তখন সমস্ত ইসলামী দলের নেতারা ও অরাজনৈতিক আলেমরা হাফিজির ডাকে সাড়া দেন। ওই ঐক্যে তৎকালীন জামায়াতে ইসলামীর নেতারা অংশীদার হতে গেলে হাফিজি হুজুর তাদেরকে মওদুদীর ভ্রান্ত আকীদাসমূহ সংশোধনের আহ্বান জানান এবং পত্রিকায় এই মর্মে নিউজ প্রেরণ করতে বলেন, যা আজ পর্যন্ত জামায়াতে ইসলামী করেননি। জানতে চাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী বলেছেন, ইসলামী দলসমূহ এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন। এই প্রক্রিয়ায় কারা কারা থাকবে সে বিষয়ে আমাদের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেওয়া হয়নি।